আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা চুয়াডাঙ্গার মানুষ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমাকে আল্লাহ তাআলা ভালো রেখেছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। প্রিয় চুয়াডাঙ্গাবাসী, জানতাম না এখানে একটা আপনাদের পথসভা হবে। তারপরে আপনাদের সামনে যেহেতু হাজির হয়ে গিয়েছি,
এই কারণে দুটি কথা বলেই বিদায় নিতে চাচ্ছি, কারণ এটি একটি মহাসড়ক। এই সড়কের উপরে জনসভা করা একেবারেই অশোভন। আমরা আপনাদের দোয়া চাই। কেন দোয়া চাই? দোয়া এই জন্যই চাই যে মানুষ মানুষের জন্য। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের উপকার করে, কল্যাণ করে, মানুষকে ভালোবাসে। এরকম একটা সমাজই হয় মানবিক সমাজ। আমরা আমাদের প্রিয় বাংলাদেশ, দল, মত, ধর্ম সবাই মিলে একসাথে একটা বৈষম্যহীন, শোষণহীন, দুর্নীতিবিহীন একটা মানবিক বাংলাদেশ আমরা করতে চাই। আমরা চাই এমন একটি বাংলাদেশ হবে, যেই বাংলাদেশে হাটে, বাজারে, মাঠে, ঘাটে, পথে, প্রান্তরে সব জায়গায় চাঁদাবাজি চলবে না। যেই বাংলাদেশে অবৈধ দখলদারি চলবে না। যেই বাংলাদেশে ভিক্ষুকের কাছ থেকে কেউ ভিক্ষা করতে আসবে না। আমরা সেই রকম একটা বাংলাদেশ চাই। আমরা চাই আমাদের বর্তমান প্রজন্ম, সন্তান সন্ততি যারা আছে, তারা যেন তাদের স্বপ্নের একটা বাংলাদেশ আগামীতে দেখতে পায়। 24 সালের 5 আগস্ট, 1 জুলাই থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত 1500 কম বেশি এদেশের ছাত্র, তরুণ জনতা, শ্রমিক, ব্যবসায়ী, সাধারণ মানুষ জীবন দিয়েছে। জীবন দিয়েছে একটা ভালো বাংলাদেশ দেখার জন্য, একটা নূতন বাংলাদেশ দেখার জন্য, নূতন বোতলে পুরাতন মদ দেখার জন্য এটা করে না।
একেবারেই নূতন বাংলাদেশ, যে বাংলাদেশের অফিস, আদালত, mill, factory, industry, sector, corporation সকল জায়গা হবে দুর্নীতিমুক্ত। যে মানুষটা যে কাজের উপযুক্ত তার হাতে তার কাজ তুলে দিতে হবে। আবার যিনি শিল্পের মালিক তাকেও তার শিল্প বাঁচানোর জন্য সাহায্য করতে হবে। আবার মালিক পক্ষের পক্ষ থেকে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার উপযুক্ত মজুরিও দিতে হবে। মালিক শ্রমিক এখানে পরস্পরের বিরোধী হবে না, বরঞ্চ পরস্পরের কল্যাণকামী হবে। এইভাবে শিল্পও বাঁচবে, শ্রমিকও আসবে। তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো ইনশাআল্লাহ। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমাদের কৃষকেরা রক্ত পানি করা, ঘাম ঝরানো মাঠের ফসল বিক্রি করে মাথায় হাত দিবে না। যে আমার খরচ হলো 10 টাকা, বিক্রি করে পেলাম 8 টাকা, আমার লস হয়ে গেল 2 টাকা, এমন যেন না হয়। বরঞ্চ সরকার উন্নত প্রযুক্তির মাধ্যমে মাঠে ময়দানে যারা মানুষের জীবনকে চালু রাখার জন্য বিভিন্ন কৃষিজাত দ্রব্য, মৎস্যজাত দ্রব্য, পশুজাত দ্রব্য উৎপাদন করবে, আধুনিক প্রযুক্তির মাধ্যমে সেখানে যেন উৎপাদন বাড়ানোর ব্যবস্থা করা হয়। সেখানে উৎপাদন খরচ হবে কম, শিল্পের উৎপাদন হবে বেশি এবং মুনাফা হবে বেশি। আবার বাজার মূল্য মাথায় হাত দেওয়ার মতো হবে না, বাজার মূল্য মানুষের ক্রয় সীমার ভিতরে থাকবে। এমন একটা বাংলাদেশ আমরা চাই। বিশেষ করে 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, অগ্রাধিকারের ভিত্তিতে এখন তাদের সুচিকিৎসা চাই। কারণ এদের রক্তের উপর দিয়ে আজকে আমরা কথা বলতে পারছি, এদের রক্তের উপর দিয়ে বাংলাদেশের মানুষ শ্বাস ফেলতে পারছে। 15.5টা বছর বাংলাদেশের মানুষ শ্বাস ফেলতে পারেনি। সুতরাং তাদের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ অবশ্যই তাদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। এটা দেশে হোক কিংবা বিদেশে হোক, সুচিকিৎসা।